আমি এখানে দুই মাস যাবত ক্লাস করতেছি। Flair Bangladesh ইনস্টিটিউটের ক্লাসগুলো খুব সুন্দর এবং ক্লিয়ার, খুব সুন্দরভাবে করতেছে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই এখানকার স্যাররা খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন আমাদের। হ্যাঁ, শিওর, নতুনভাবে শিখতেছি, তারা খুব ভালোভাবেই দক্ষতার সাথে দক্ষ স্যার দ্বারা আমাদেরকে শেখাচ্ছেন, নতুন কিছু শিখতে পারছি। নতুন বলতে আমাদেরকে ডিপলি আলোচনা করতেছে পেশেন্ট সম্পর্কে, পেশেন্টের কার্ডিয়াক সিমটমগুলোর ব্যাপারে, pulse, heart rate, B P, blood pressure, sugar, insulin যেটা বুঝে থাকি আমরা, তারপর হচ্ছে আপনার stool collection, urine collection, patient position, একটা পেশেন্ট কেয়ারিংয়ের যে বিষয়টা, হ্যাঁ, সব ব্যাপারে খুব সুন্দর আমাদের বোঝাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রশ্ন। ইংরেজি শেখা অবশ্যই জরুরি। এটা যেহেতু বহির্বিশ্বে কথোপকথনের ক্ষেত্রে ক্লায়েন্টের সাথে বা পেশেন্টের সাথে আমার খুব ভালো একটা কাজে আসবে। এছাড়াও এটা একটা ইংরেজি শেখার একটা আরেকটা স্কিল, ইংরেজি শেখার যে একটা দক্ষতা বা কথোপকথন বলার যে একটা দক্ষতা, এটা একটা এক্সট্রা স্কিল, এটা অবশ্যই জরুরি। হ্যাঁ, সে অবশ্যই করবো। কোর্সটা করার জন্য বলবো, খুব ভালো একটা পরিবেশ এখানকার। এখানকার আপনার হচ্ছে যে ফিজিক্যাল ক্লাসগুলো খুব সুন্দরভাবে করানো হয়, এই জন্য অবশ্যই আমি বলবো এখানে কোর্সটা করার জন্য।